এই কিতাব উল্লেখ আছে আকাশে একটা তারকার কথা, ওই তারকাটা যেই রাত্রে উদিত হবে, ওই তারকা যেই রাত্রে উদিত হবে, ওই রাত্রের সুবহ সাদিকের সময় আখিরি জামানার পয়গম্বর দুনিয়ার জমিনে পদার্পণ করবে। আইস পাদ্রী ডেকে বলে, ও কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব, তাওরাত কিতাবের বর্ণনা অনুযায়ী দেখতেছি ওই তারকাটা আকাশের ইশার করে দেখা যায়, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, আজকের রাত্রের সুবহ সাদিকের সময় আপনার নাতি আখিরি জামানার নবী দুনিয়ার জমিনে মায়ের গর্ভ থেকে পদার্পণ করবে। আব্দুল মুত্তালিব দেরি না কইরা যথা উপযুক্ত পুরস্কার দিয়া উপটৌকন দিয়া বিদায় করে দিল। আব্দুল মুত্তালিব ঘরে যায়, জানালা খুলিয়া তাকায়, ঘুমায় না, কখন সুবহ সাদিক হবে আর আমেনার ঘরে গিয়া নাতিকে কোলের ভিতরে তুলে নিবে। ওদিক দিয়ে আবার বড় টেনশন, সকাল 10টায় বৃষ্টির জন্য আদা করা হলো, লোকেরাও বলা বলি করছে বৃষ্টি তো আব্দুল মুত্তালিবের বাবার হাতেও নাই, কেমন করে বলল আগামী দিন 10টায় বৃষ্টি হবে, যদি দিতে পারে ভালো, না দিতে পারলে তার চেয়ারম্যানগিরি খতম হয়ে যাবে। আব্দুল মুত্তালিব অপেক্ষমান, যখন সুবহ সাদিক হলো দেরি আর করে নাই। সুবহ সাদিক হতে না হতে আব্দুল মুত্তালিব দামি একটা তোয়ালিয়া হাতের ভিতরে বিছাইল, হাতের ভিতরে দামি তোয়ালিয়া বিছাইয়া রওনা হয়। আমেনার ঘরের কিনারায় গিয়া ডাক দিতে, আমেনা, ও আমেনা গো, আমার নাতি নাকি দুনিয়াতে আছে, একটু আমার কোলে আগে দাও। আমেনা ডেকে বলে, অপেক্ষা করো, এই সবে মাত্র তোমার নাতি দুনিয়াতে পদার্পণ করেছে, এই সবে মাত্র আছে, অপেক্ষায় থাকো, তোমার হাতে তোমার নাতি আখিরি জামানার পয়গম্বরকে এখনই তুলে দিতেছি। পয়গম্বর আব্দুল মুত্তালিব তোয়ালিয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে বাড়ির আঙ্গিনায়। যখন পয়গম্বরকে শিশু নবী বরকতি ছবি, রহমতের ছবিকে যখন কোলে দেওয়া হয়, আব্দুল মুত্তালিব পয়গম্বরকে কোলে লইয়া এক টানে মক্কার দরবারে গিয়া শুকর আদায় করে আর চুমা খায়। ওখানে দাঁড়ায় কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবার টান মাইরা মক্কার অবিয়ে ফাতেমা নামক ময়দানের ভিতরে হাজির হয়ে যায়। সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, আব্দুল মুত্তালিব পয়গম্বর শিশু নবীকে যখন ওই অবিয়ে ফাতেমা নামক ময়দানে নিয়ে হাজির করা হয়, 10টা বেজে না বাজতে না বাজতেই হাজার হাজার লোকের সমাগম হয়। আব্দুল মুত্তালিব ওয়াদা করেছে আজকের মক্কার জমিনে বৃষ্টি হবে। দেখে আব্দুল মুত্তালিবের হাতে একটা সুন্দর চেহারাওয়ালা একটা বাচ্চা, নবীর চেহারা, আহা।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ বিশ্ব জগতের মানুষ গো, মদিনার মহিলারা একদিন আয়েশার কাছে প্রশ্ন করে, আয়েশা, ইউসুফ নবী নাকি এত সুন্দর, তার চেহারা দিয়ে তাকাইয়া মদিনার মেয়েরা হাত কেটে ফেলেছিল, মিশরের মেয়েরা। এই ইউসুফ নবীকে এত সুন্দর আল্লাহ বানাইছেন, আমাদের নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা ডেকে বলে, ওই মজলিসে ইউসুফ নবী না হইয়া যদি আখিরি জামানার পয়গম্বর হইত, ওই মহিলারা হাত কাটা দূরের কথা, কলিজা কেটে ফেলত। ইমামুল আউয়ালিনা আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সদ ওজুদান রহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামার জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মজবুদ ফখরুল আউয়ালিন। ও মুসলমান ইমানদার গো, আম্মা জান আয়েশা বলেন, প্রত্যেকটা দুনিয়ার মানুষের সূর্য আছে, সকালবেলা উদিত হয়। আমি আয়েশারও একটা সূর্য আছে, এশার নামাজের পর আমার ঘরের ভিতরে উদিত হয়। আম্মা জান আয়েশা স্বর্ণমুখী সুই নিয়ে কি যেন কাজ করতেছে, হঠাৎ হাতের থেকে সুইটা পড়ে গেল, ঘরের ভিতরে বাতিও নাই, বাতিও বন্ধ হয়ে গেছে, কেরোসিন নাই, তৈল নাই। এবার সুইটা কোথায় পড়ে গেছে অন্ধকারে তালাশ করে পায় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর এশার নামাজ পড়ে আমার ঘরে পদার্পণ করলেন, তাশরীফ আনলেন। আল্লাহর নবীর চেহারার আলোতে আমি সুইটা দেখলাম খুঁটির কর্নারে পড়ে আছে।
আল্লাহু আকবার।
কেমন নবীর উম্মত! সেই নবীর জন্য মহব্বত নাই, মায়া নাই, আজ মদিনায় শুয়া উম্মতের জন্য কাঁদে। ও মুসলমান ইমানদার, আজকের সেই নবীর জন্য মহব্বত অন্তরে লাগে না। নবীকে আজকে সন্ত্রাস বলে গালি দেওয়া হয়, আজকের নবীর ছবি পত্রিকার পাতায় ব্যঙ্গ করা হয়। সেই নবীর আদর্শ মুসলমানের ভিতরে নাই। ও যুবক ভাইরা, আজকের তুমি কোন রাস্তায় চলতেছ? তোমার মতো কত যুবক নবীর আদর্শের টুপি মাথায় দিয়া লম্বা দাড়ি রাইখা স্কুল কলেজে ক্লাস করে, আবার নামাজের সময় নামাজ পড়ে আছে না নাই? মুসলমান, এটা মহব্বতের দ্বারা হয়, ভালোবাসার দ্বারা হয়। আর স্লোগান দিয়া ভালোবাসা হয় না, মহব্বত আর ভালোবাসা হয় অন্তর দিয়া। মুখ দিয়া যারা স্লোগান দেয় নবীরে ভালোবাসি ভালোবাসি, এটা আসলে প্রতারকের পরিচয়।
একদল মুসলমান কয় নবীকে এত মহব্বত করি, নবীর জন্য জীবন দিতে রাজি হয়, দাড়ি রাখতে রাজি নাই, নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু নবীর সুন্নতি টুপি মাথায় দিতে রাজি নাই, নামাজ পড়তে রাজি নাই, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য সুন্নত মানতে রাজি নাই, নবীর সুন্নত ব্যক্তি জীবনে পালন করতে রাজি নাই, নবীর সুন্নতি জামা পরতে রাজি নাই। মুসলমান ইমানদার, আজকের এমন পাগল সমাজের ভিতরে দেখা যায়, এরা আবার কয় আমগো মিলাদে নবী নাকি হাজির হয়। ধরে বলেন নাউজুবিল্লাহ। টেলিভিশনের বক্তা যদি সব ঘরে আসতে পারে, আমগো নবী আসতে পারবে না কেন? কি মনে করেন নবী কি টেলিভিশনের বক্তার মতো নাকি? টেলিভিশনের বক্তার সাথে নবীর তুলনা দিল, সম্মান বাড়লো না কমলো? বলেন কেন? কেন? দেখেন অবস্থা সমাজের। এক আল্লাহর ওই উদাহরণ দিয়ে বলেন, দুই ভিক্ষুক যমুনা সেতুর কিনারায় গেছে ভিক্ষা করতে করতে গিয়ে দাঁড়ায়া কাইপে পড়ে দেয় বিশাল বড় এক সেতু। ডাক দিয়ে আরে বাপরে বাপ, এত বিশাল সেতু বানাইছে কে? জানোস না সরকার বানাইছে। আরে বাপরে বাপ, এত বিশাল বড় সেতু, 10,000 টাকার কমে তো আমার মনে হয় পারে নাই। আর এক টাকা দূর বেটা, এত বিশাল সেতু কি 10,000 টাকায় হয়? কম পক্ষে 20,000 টাকা লাগে। এই দুই ভিক্ষুক যমুনা সেতুর প্রশংসা করলো না বদনাম? ওদের অন্তরে তো বদনাম করার নিয়ত নাই, প্রশংসা করার নিয়ত। যা বলছে তাতে প্রশংসা হয়েছে না বদনাম হয়েছে? কেন কেন? যমুনা সেতুর মান কি বললে বাড়ে এমন এলেম আর যোগ্যতা ওদের ভিতরে নাই, ঠিক কি না? ঠিক তদ্রূপ নবীকে সম্মান দিতে গিয়া যারা টেলিভিশনের বক্তার সাথে মিলানো হয়, তুলনা করে, এর দ্বারা সম্মান হয় না, বরং নবীর সম্মান নষ্ট হয়। কেন? নবীর সম্মান কি কথা বললে বাড়ে সেই এলেম আর যোগ্যতা ওদের ভিতরে নাই। আজকের এই মূর্খতার পরিচয় দিয়া টেলিভিশনের বক্তার সাথে নবীর তুলনা দেয়। নবী কি টেলিভিশনের বক্তার মতো? বলেন, নবীর কোন তুলনাই হতে পারে না। আজকের সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে শুধুমাত্র কোরআন হাদিসের জ্ঞানের অভাব। হাজার হাজার লোকেরা দাঁড়িয়ে আছে ওয়াবিয়ে ফাতেমা নামক ময়দানের ভিতরে। আব্দুল মুত্তালিব পয়গম্বরকে হাতে নিয়া দাঁড়ায় আছে, কারোর সাথে কোনো কথা বলে না, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। সময় হয়ে গেছে বৃষ্টির ময়দান। আব্দুল মুত্তালিব একবার নবীর চেহারার দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়, একবার বরকতি নবীর চেহারার দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়। কিছুক্ষণ লোকেরা কানাঘুষা করে আব্দুল মুত্তালিব বৃষ্টি দিতে পারবে না কথা বললেই তো হয়ে যায়, কান্দে কেন? কান্দে তো বলা হয় নাই। অপেক্ষা করতেছে, হঠাৎ করে আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে আল্লাহর নবীর কোলে নিয়ে হাত উঁচু করে বলে, আল্লাহ।